लिखो जिंदगी तमाम शाहे दो जहां के नाम।
আসসালামু আলাইকুম। আনোয়ার টিভির মতো লোগো এবং পোস্ট কার্ড ডিজাইন করা শিখবো আজকে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক কিভাবে আমরা ডিজাইন করব, আপনারা দেখেন। প্রথমে আমরা লোগো ডিজাইন করব। লোগো ডিজাইন করার জন্য ফন্ট খুঁজতে হবে। আমরা ক্রোমে এসে সার্চ করলাম font finder. Font finder search করে নিচের দিকে গিয়ে এই ওয়েবসাইটটাতে গেলাম। তারপর এখানে আমরা যমুনা টিভির লোগোটা দিয়ে দিব। অ্যান্ড আমরা লোগোটা দিয়ে আমরা যমুনা লেখাটা সিলেক্ট করে দেব। যমুনা লেখাটা সিলেক্ট করে দিয়ে আমরা নেক্সট স্টেপে ক্লিক করব। আমরা যমুনা লেখাটা সিলেক্ট করে দিলাম, তারপর নেক্সট স্টেপে ক্লিক করলাম, তারপর we recommended চয়েসে ক্লিক করলাম, নিচের দিকে এসে আবারও নেক্সটে ক্লিক করলাম। এখান থেকে আমরা যমুনা টিভির লোগোর টেক্সটের সাথে মিল রেখে আমরা একটা ফন্ট ডাউনলোড করে নিব, যাতে যমুনার সাথে মিলে যায়। এবার আমরা পিকার্ট প্রিমিয়াম ওপেন করে নিচ্ছি। পিকার্ট প্রিমিয়াম ওপেন করার পর প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করে যমুনা টিভির লোগোটা নিয়ে নিব। অ্যান্ড আমরা যমুনা টিভির লোগোটা নিয়ে নিব। এখান থেকে আমরা যমুনা টিভির লোগোটা নিয়ে নিলাম। এখান থেকে একটু স্ক্রল করে রিমুভ এটাতে ক্লিক করব। ক্লিক করে যমুনা লেখা যতটুকু আছে অতটুকু আমরা সিলেক্ট করে দিয়ে রিমুভে ক্লিক করব। দেন দেখতেই পাচ্ছেন রিমুভ হয়ে গেছে যমুনা লেখাটা। দেন আমরা টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করে আমরা কি লেখা যায়, জানুয়ারি টিভি, এটার লোগো বানিয়ে ফেলি, জানুয়ারি লিখে ফেললাম। তারপর আমরা সি ওলে ক্লিক করব। এটা এখানে বসিয়ে আমরা সি ওলে ক্লিক করব। ক্লিক করে মাই ফন্টে যাব। মাই ফন্টে গিয়ে অ্যাড ফন্টে ক্লিক করে আমরা যে ফন্টটা ডাউনলোড করেছিলাম ওইটা আমরা আনজিপ করে রেখেছি, ওইটা অ্যাড করে দিব। ওইটা অ্যাড করে ওই ফন্টটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে একটু স্ক্রল করব। স্ক্রল করে এই যে বি ফরম্যাট এটাতে ক্লিক করে বিতে সিলেক্ট করে দিব। তাহলে আমাদের লেখাটা বোল্ড হয়ে গেল। মোটামুটি সিমিলার যমুনা টিভির মতোই লাগতেছে। দেন আমরা এটাকে সেভ করে দিব। আমাদের লোগো কাজ শেষ। এখন চলুন আমরা কিভাবে পোস্ট কার্ড ডিজাইন করব। পোস্ট কার্ড ডিজাইন করার জন্য আবারও আমরা চলে আসছি পিকার্টে এবং প্লাস আইকনে ক্লিক করে যমুনা টিভির একটা পোস্ট কার্ড অ্যাড করে নিব। যমুনা টিভির এইটা এটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর বাম দিকে স্ক্রল করে আমরা রিমুভে ক্লিক করে যতগুলো টেক্সট লেখা আছে নিউজ হেডলাইন ওইগুলো যা যা রিমুভ করা লাগে সবকিছু আমরা সিলেক্ট করে দেব। আমি একটু দ্রুত করে দিচ্ছি যেহেতু ভিডিও লং হয়ে যাচ্ছে। সবগুলো সিলেক্ট করে দিয়ে আমরা রিমুভে ক্লিক করব। আমি সবগুলো সিলেক্ট করে নিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
আর অবশ্যই আপনারা সবগুলো সিলেক্ট করে নেবেন খুবই ভালোভাবে। অ্যান্ড পিকার্ট প্রিমিয়াম অ্যাপস যারা এই কাজটা আপনারা করতে পারবেন না, পিকার্ট প্রিমিয়াম অ্যাপটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে। আমরা সবগুলো সিলেক্ট করে রিমুভে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে। এবার আমরা একটা শেপ নেব, নিয়ে ওই ইমেজের জায়গাটা আমরা ঢেকে দিব। অ্যান্ড একটা শেপ নিলাম, নেওয়ার পর আমরা সুন্দর করে এটা সেট করে দিচ্ছি ইমেজের উপরে। দেন আমরা নিচের যে লেখাগুলো আছে যমুনা টিভি ছোট্ট করে অ্যাড্রেসগুলো দেওয়া আছে, ওইগুলো ঠিক আগের মতো রিমুভ করে দেব। অ্যান্ড আমরা রিমুভ করে দিচ্ছি ওইগুলো। আপনারা চাইলে নিচের যে অ্যাডভার্টাইজমেন্ট আছে অ্যাড, ওইগুলো রিমুভ করে আপনারা আপনাদের মন মতো ফানিভাবে অ্যাড করতে পারবেন। আমি ওই অ্যাডগুলোতে আর ধরবো না, এমনিতেই ভিডিও লং হয়ে যাচ্ছে। যেমনটা আনোয়ার টিভির মতো আপনারা অ্যাডগুলোকেও কাস্টমাইজ করতে পারবেন। এই একইভাবে অ্যাডগুলোকে রিমুভ করবেন, অ্যাডগুলোর যে যে জায়গাগুলো রিমুভ করা লাগে ওইগুলো রিমুভ করবেন। অ্যান্ড আমি লোগোটাও রিমুভ করে দিচ্ছি, কারণ লোগোটা আমরা পিক্সেল ল্যাবে গিয়ে অ্যাড করব। দেন আমি লোগোর টেক্সটটাও সিলেক্ট করে দিয়েছি। অ্যান্ড আপনারা অ্যাড যদি চেঞ্জ করতে চান, অ্যাডের ওইটুকু রিমুভ করে দিবেন, রিমুভ করে দিয়ে আপনাদের মতো অ্যাড লিখে দিবেন। আমি অ্যাডে আজকে কাজ করব না, দেন শুধু কার্ডটা ডিজাইন করে দেখাবো। রিমুভে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে সবকিছু রিমুভ হয়ে গেছে। সেভ করে দিলাম। এবার চলুন পিক্সেল ল্যাব, পিক্সেল ল্যাবে চলে আসলাম। এসে আমরা আমাদের পিকার থেকে কাস্টমাইজ করা ওইটা অ্যাড করে নিলাম। দেন আমরা পি আইকনে ক্লিক করে ছবিটা সিলেক্ট করে নিচ্ছি। হ্যাঁ, ছবিটা আমরা নিয়ে নিচ্ছি। আপনারা নিউজের যে নিউজ করবেন সেই নিউজ অনুযায়ী ছবি দেবেন। তারপর আমরা এই আইকনে ক্লিক করে প্লাসে ক্লিক করে একটা টেক্সট নিলাম, এখানে নিউজের হেডটা লিখে দিলাম। লিখে দিয়ে আমরা এটাকে স্ক্রল করে ফন্টে যাব, ফন্টে গিয়ে হিন্দি শিরগুড়ি এই ফন্টটা দিয়ে দেব। এই ফন্টটা দিলাম, দিয়ে আমরা বি স্টাইলে ক্লিক করব। বি স্টাইলে ক্লিক করে বিতে সিলেক্ট করে দিলাম, তাহলে লেখাটা বোল্ড হয়ে গেল। এন্ড স্পেসিং কমাইয়া দিলাম। দেন একই টেক্সটকে আবার কপি করব আমরা, কপি করে নিচে আবার লিখতে হবে। আমরা কপি করে আবার নিচে ছোট্ট করে লিখতে হবে। এইটা, এটার কালারটা আমরা চেঞ্জ করে দিলাম। দেন দেখতে পাচ্ছেন মোটামুটি বলতে গেলে প্রায় যমুনার মতো হয়ে গেল। এখন নিচে যে অ্যাড্রেসগুলো লিখতে হবে ওইগুলো লিখে দিচ্ছি আমি। ওইগুলো আপনারা পারবেন, তার জন্য আমি একটু দ্রুত করে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। যদি তারপরে আপনাদের কাছে মনে হয় যে অনেক স্পিডে সবকিছু দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা সেটিং আইকনে ক্লিক করে ওইটা ভিডিওটা স্লো করে দেখতে পারেন। দেন আমরা আবার ওই নিচের পি আইকনে ক্লিক করব। আচ্ছা, টেক্সটটা এখানে সুন্দর করে বসতেছে না, ওইটা আবার বসিয়ে দিলাম। দেন আমরা পি আইকনে ক্লিক করব, ক্লিক করে লোগোটা আনবো। আমরা পি আইকনে ক্লিক করব, পি আইকনে ক্লিক করে লোগোটা নিয়ে আসবো। নিয়ে এসে এটাকে ক্রপ করে দেব, ক্রপ করে এই জায়গায় বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন লোগোর নিচে একটু কালো অংশ রয়ে গেছে, এটাকে অনেক সুন্দর দেখাচ্ছে না, এটা আমরা রিমুভ করে দিব ইরেজ টুল দিয়ে। এখানে গিয়ে এই নিচের কালো অংশটা সিলেক্ট করে দিব। দেন দেখতে পাচ্ছেন রিমুভ হয়ে গেছে এবং দেখতে বেশ সুন্দর দেখাচ্ছে। এবার আমরা সেভ করে দিব। তো চলুন দেখে আসি কিভাবে এটা পিএলপি ফাইল ডাউনলোড করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে ডাউনলোড পিএলপি ফাইল লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আপনারা উপরে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, উপরে তিনটা ডট দেওয়া আছে, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করে ওপেন ইন ক্রোমে, ক্রোমে ওপেন করে নেবেন লিঙ্কটা। ওপেন ইন ক্রোমে দিয়ে লিঙ্কটা ওপেন করে নেবেন। আপনাদের সামনে এরকম অ্যাড আসবে, আপনারা ক্যান্সেল করে দেবেন, ক্রস করে দিবেন। দেন কোনো জায়গায় যদি আপনাদের ক্লিক লাগে তাহলে অন্য জায়গায় নিয়ে যাবে। আপনারা এই ট্যাব আইকনে ক্লিক করবেন, ক্লিক করে আগের পোস্টে চলে আসবেন। আবার একইভাবে আপনারা অ্যাডগুলো ক্রস করে দেবেন, ক্রস করে দিয়ে উপরে ট্যাব আইকনে ক্লিক করে আবার আগের পেজে লেটেস্ট পোস্ট এই পেজে চলে আসবেন। যদি আপনাদের কোন জায়গায় নিয়ে যায়, আপনাদেরকে নিয়ে যাবে যে কোনো জায়গায় ক্লিক লাগলে আপনারা আবার লেটেস্ট পোস্টে চলে আসবেন। ট্যাব আইকনে ক্লিক করে আপনারা চলে আসবেন। তারপর ডাউনলোড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে ত্রিশ সেকেন্ড টাইম কাউন্ট হচ্ছে। এই টাইম কাউন্ট শেষ হলে আপনাদেরকে নেক্সট পেজে অটোমেটিক নিয়ে যাবে। দেন আপনাদেরকে আবারও বলছি, যদি কোনো অ্যাডে ক্লিক লাগে আপনাকে অন্য সাইটে নিয়ে যাবে। আপনারা উপরে ট্যাব আইকনে ক্লিক করে আবার লেটেস্ট পোস্টে ট্যাব আইকনে ক্লিক করে লেটেস্ট পোস্টে চলে আসবেন। চলে এসে দেখতে পাচ্ছেন আমাদের টাইম কাউন্ট জিরো হয়ে গেছে। বা দেখবেন অটোমেটিক আমাদেরকে নেক্সট পেজে নিয়ে যাচ্ছে। আমরা নেক্সট পেজে চলে আসছি। দেখেন নেক্সট পেজে ডাউনলোড চালিয়ে যান লেখা আছে, অ্যাড আসতে পারে, এগুলো ক্রস করে দিবেন। ক্রস করে দিয়ে আপনারা নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়ে আবার ডাউনলোড চালিয়ে যান বাটনে ক্লিক করবেন, আপনাকে অন্য জায়গায় নিয়ে যেতে পারে। আবারও একই সিস্টেমে ট্যাব আইকনে ক্লিক করে আবারও ট্যাব আইকনে ক্লিক করে আপনারা আগের পোস্টে চলে আসবেন, লেটেস্ট পোস্টে চলে এসে অ্যাডগুলো ক্রস করে দিবেন। ক্রস করে দিয়ে দেখতে পাচ্ছেন টাইম কাউন্ট শেষ হচ্ছে, জিরো সেকেন্ড হয়ে গেলে আপনাদেরকে দেন আরও একটি পেজে নিয়ে যাবে। এবার দেখতে পাচ্ছেন ফাইল রেডি ডাউনলোড করুন বাটন, এই বাটনে ক্লিক করবেন, এটা আসলে ক্রস করে দিবেন। এই বাটনে ক্লিক করার পর আবারও আপনাদেরকে ত্রিশ সেকেন্ড অপেক্ষা করতে হবে। দেন যখন এই সেকেন্ডগুলো শেষ হয়ে জিরোতে চলে আসবে আপনাদেরকে পাসওয়ার্ডের পেজে নিয়ে যাবে। এখানে আপনারা পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করবেন। পাসওয়ার্ডটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অবশ্যই দিয়ে দিচ্ছি এবং কমেন্টেও পাসওয়ার্ডটা লিখে দেবো আমি। পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে ডাউনলোডে ক্লিক করবেন।